এমন সময় দেখছো দুটো যুবক ছেলে কি তিনটে ছেলে তার সঙ্গে খারাপ ব্যবহার করছে, টানা হিচড়া করছে, এক কথায় অপমান অপদস্থ করছে, যেগুলো আগামী দিন অহরহ হবে। আমি 3-4 বছর আগে বলেছিলাম যেসব কথা আজকে ঘটছে না ঘটেনি, আজকে বলে যাচ্ছি আগামী দিন অহরহ হবে। এখন কিছু কিছু একটা একটু বেরিয়ে পড়ছে, আগামী দিন এত হবে যে এটাকে লোক ভুলে যাবে, এই তো রোজকের জিনিস, মানুষের গা পিসা টাইপের হয়ে যাবে। কিন্তু এখন শক্ত হাতে রোকো, নাই তোমার বেটিটাও বড় হচ্ছে, মনে রেখে দিও, মনে রেখে দিও। এখনই শক্ত হাতে গ্রামে গ্রামে অন্যায় অত্যাচারীদের বিরুদ্ধে গর্জে ওঠো, কোন রকম ভাবে কম্প্রোমাইজ নয় মা বেটিদের সঙ্গে যারা খারাপ ব্যবহার করে, সে যেই হোক, সে আমার যেই হোক, মুসলিম দাবিদার হোক আর আমার ধর্মের কেউ লেবাসে হোক আর যেই হোক, কেন মায়ের জাতকে সম্মান যে করতে পারে না সে আর কাকে সম্মান করবে? শ্রেষ্ঠ জিনিস আমাদের কাছে যেটা মা, সেই জাতের হলো মহিলারা। তো যাই হোক, আমি যেটা বলতে চাইছি, দেখা যাচ্ছে সেই বেটিটা হয়তো অন্য কোনো ধর্মের বেটি, অন্য কোনো ধর্মের ঘরে জন্ম নিয়েছে। সেই বেটিটার জন্য বা মেয়েটার জন্য আপনি যদি না রেখ নেবে, তার পাশে যদি না দাঁড়ান, যদি ঘুরে চলে যান, আল্লাহ নবী বলছে তার মধ্যে ইসলাম নাই, সে আমার কেউ নয়। শুনছেন ইসলাম কাকে বলে? ইসলাম কাকে বলে শুনছেন? আজকে যখন আমি দেখব সমাজ যদি অন্যায় হচ্ছে, আর আমি যখন বলবো, আপনারাই নিচেই বসে বলবেন হুজুরের ছেলে এসব কথা বলবে কেন? আরে এটা তো ইসলাম, আমাকে তো বলতে হবে। যদি আমি না বলি আল্লাহ আমায় ছাড়বে না। তো সেই অসহায় বেটি মেয়ের পাশে দাঁড়িয়ে আপনাকে লড়াই করতে হবে। দেখা যাচ্ছে ওই দুটো তিনটে জালিম আপনাকে কিছু দিয়ে আঘাত করে সেখানে মেরেই হয়তো দিল। একজন মহিলাকে, একজন অন্য ধর্মের বেটিকে বাঁচাতে গিয়ে আপনি মরেও ধরেন না গেলেন। বোঝাবার জন্য বলছি, আপনার সম্মানটা জানেন কতটা ইসলামে? ইসলাম বলছে আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করে বেহিসাব জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কথা মাথায় ঢুকছে? এর নাম ইসলাম। আসুন সেই ইসলাম আমরা জীবনের মধ্যে আনি, আমরা ইসলামকে শিখি, ইসলামকে জানি, ইসলাম অনুযায়ী জীবন করি। ইসলাম অনুযায়ী জীবন করলে কখনোই আমাদেরকে কেউ আঙুল তুলে কথা বলতে পারে না। আমাদের মধ্যে ভুল আছে, আসুন পরিবর্তন হই, মানুষকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, গরিবকে ভালোবাসি, এতিমকে ভালোবাসি, অসহায়কে ভালোবাসি, জালিমদের বিরুদ্ধে কথা বলি, মজলুমদের সাথ দিই। কখনো যদি আপনাদের উত্তর 24 পরগনা, তাই তো? কোন জায়গায় বিরাট বড় জনসমাবেশ, একটা ডাক দিই গরিবদের পক্ষে, এতিমদের পক্ষে, বিধবাদের পক্ষে, অসহায়দের পক্ষে, জালিমদের বিরুদ্ধে, খবর পেলে আপনারা কি আমার ডাকে সাড়া দেবেন? হাত তুলে বলুন, সাড়া দেবেন? আলহামদুলিল্লাহ। যদি একটু দূরও হয়, 20, 30, 40 কিলোমিটার দূরও যদি হয়, যেতে অসুবিধা নাই তো? হ্যাঁ, মনে রাখবেন, এই ডাকে সাড়া দিয়ে ওই ময়দান ভরিয়ে ওখানে জালিমদের বিরুদ্ধে, অসহায়দের পক্ষে যখনই আওয়াজ তুলবেন, আপনি মনে রাখবেন আল্লাহ আপনার উপরে রহমত বর্ষণ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আপনি সৃষ্টিকর্তা সৃষ্টির পক্ষে দাঁড়িয়েছেন, শুনছেন? আর সৃষ্টিকর্তা সৃষ্টিকে যারা মিটাতে চায় তাদের বিরুদ্ধে, অর্থাৎ রাসূলুল্লাহ সুন্নাত পালন করছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন দয়ার নবীকে একটু সালাত সালাম দিয়ে দোয়া করব, নামাজ আছে। ইয়া নবী সালাম। আরো একটা কথা বলতে লাগে, সেটা হচ্ছে এটাই, আমাদের সমাজে আর একটা ফিতনা ব্যাপকভাবে ছড়াচ্ছে, সেটা হলো কি, মুসলিম সুরাতে, আলেমের সুরাতে, মুফতি মৌলানা সুরাতে আমাদের দিলে যে ঈমান আছে, নবীর প্রেম, আদব, শান, মর্যাদা বা অলিয়া উলিয়াদের প্রেম, এটাকে বার করার চেষ্টা করছে। অর্থাৎ নবী পাককে আদব করতে চায় না, নবীর আদবের আলোচনা করতে চায় না, নবীর শান মর্যাদার কথা বলতে চায় না, নবীর শান মর্যাদা করতেও চায় না। এদের থেকেও দূরে থাকবেন। কেন? রসুলকে ভালোবাসা, নবীকে আদব করা, নবীকে প্রেম করা, এটা হলো ঈমান, যেটা এখানে থাকে অন্তরে। আর নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত, গরিবের সেবা, মা বাপের সেবা, বড়দের সম্মান, ছোটদের স্নেহ, দেশকে ভালোবাসা, এগুলো সব নেকির কাজ, সওয়াব হয়। কথা মাথায় ঢুকছে? ইমানদার যখন করে নেকি হয়। অন্য ধর্মের মানুষ দেশকে ভালোবাসলে নেকি হয় কি না হয় আমরা সবাই জানি। কথা বুঝে আসছে? তার ধর্মের বিশ্বাসে কি আছে আমার জানা নেই, কিন্তু কোনো মুসলমান যদি দেশকে ভালোবাসে এতেও নেকি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ইমান যদি না থাকে দেশকে ভালোবাসলে নেকি বলুন হবে? কেন ইমান থাকলে হয়। ইমানটাকে বাঁচাবেন। কেন একদল মানুষ আবার ছদ্মবেশে আমাদের মতো করে সেজে সমাজে ঘুরছে, যারা রসুলুল্লাহর আদব করতে চায় না। তাই আসুন আমরা আদবের সাথে প্রেম ভালোবাসায় একটু রসুল পাককে সালাত সালাম দিয়া, নবী সালাম ইয়া রসুল।
ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত আপনার লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। সকলে বসেন। বালাগাল উলা। আহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আহ, এই কমিটিরই একজন ভাই ছিলেন, তিনি হাফেজ মানুষ এবং আলেম নিয়ে পড়াশোনা, আরবি লাইনে, মৌলানা লাইনে পড়াশোনা শুরু করেছিলেন। মরহুম শওকাত আলী সাহেব আল্লাহর হাওয়ালায় চলে গেছে। আমার ইমান বলছে তিনি তুলাবা ছাত্র, পড়াশোনার লাইফ, পড়াশোনার লাইফ মানে সে আল্লাহর রাস্তায় থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং যখন কেউ দিন শিখতে যায়, আল্লাহর ফারিস্তারা তাদের পায়ের তলায় নিজেদের ডানা বিছিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকেও আপনারা যারা এসেছেন, যদি এই মেন্টালিটি নিয়ে আসেন যে চলো দিন শিখবো, এক ঘন্টা যদি এই যে বসেছিলেন ধরুন প্রায় 1.5 ঘন্টা, 1 ঘন্টা যদি কেউ বসে থাকে দিন শেখার জন্য, তাকে আল্লাহ 40 বছর নফল ইবাদতের সওয়াব দান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম শিক্ষাকে এত গুরুত্ব দিয়েছে, কিন্তু আমাদের মেন্টালিটি তৈরি হয়ে গেছে শিখে কি হবে, চাকরি পাবো না। এটাই তো দুশ্মনদের প্ল্যান, আমাদেরকে চাকরি ইচ্ছা করে দেয়নি, যাতে করে আমাদের মেন্টালিটিটা তৈরি হয় শিখে কি হবে, চাকরি পাবো না। যারা চাকরি দেয়নি আমাদের ঘরে, তারা তো সমাজের দুশ্মন। কি গো, দুশ্মন নয়? কিন্তু তাদেরকে ঠেকো দিয়ে তোলে কারা? আপনারাই তুলেছেন তো, আমি তুলেছি, আপনারা তুলেছেন। কিন্তু তাদের মূল লক্ষ্য শুধু চাকরি কেড়ে নেওয়া নয়। যখনই চাকরি পাবো না, এই যেমন আজকে মুখ দিয়ে বেরোচ্ছে যে শিখে কি হবে, চাকরি পাবো না। আরে চাকরির জন্য শিখুনি, দেশ, সমাজ ও মানুষ্য জাতিকে বাঁচাবার জন্য শেখো। APJ Abdul Kalam, missile man, আজকে শিক্ষা অর্জন করেছিল বলে আমার দেশকে এমন একটা সম্পদ দিয়ে গেছে। বড় বড় আচ্ছা আচ্ছা দাদারাও আমার দেশকে দেখলে আব্বা আব্বা করে। কথা বুঝছেন না বোঝেন না? কেন? কেন আমার দেশে সেই পাওয়ার আছে। দেবো দেখবি না আব্বা, দিতে হবে না, আমি ভালোবাসি আপনাকে। কি ভয় খাই না খাই না? ওটা শিক্ষা, শিক্ষার জন্য হয়েছে। আসো, শেখো, শিক্ষা অর্জন করো। অবশ্যই পড়াশোনা করবেন, বাচ্চাগুলোকে পড়াবেন, মোবাইল দেবেন না বাচ্চাদের হাতে, বারবার বলে যাচ্ছি। খাতা পেন দেন, ইজি বিজি লেখে লিখুক, স্লেট দেন, পেন্সিল দেন, মোবাইল দেবেন না। এমনও তো হয়ে গেছে, বলে বাচ্চা মোবাইল ছাড়া খেতে চায় না। কে বলেছে খেতে চায় না? 1 ঘন্টা শুকিয়ে রাখেন, 2 ঘন্টা রাখেন, 3 ঘন্টা রাখেন, এমনি প্যাঁপা করে চিল্লাবে খাবার জন্যে। ভুল বলছি নাকি? ভাববেন হুজুরটা মনে হয় জাল্লাদের মতো। যা ভাবেন ভাববে যান, আমার থেকে বেশি ক্ষতি তারা করছে যারা বাচ্চাকে মোবাইল ধরিয়ে দিচ্ছে। 3 দিন 4 দিন না হয় কষ্ট হবে, কিন্তু তারপর অভ্যাস হয়ে যাবে, টাইমে টাইমে খাবে, মোবাইল ভুলেই যাবে। কিন্তু আপনি মোবাইল ধরিয়ে দিয়ে এক তো বাচ্চা লম্বা চওড়া হচ্ছে না, স্বাস্থ্য আরও হচ্ছে না, কেন মোবাইলের রেডিয়েশন ওদেরকে শেষ করছে, ওর দিমাগের ক্ষমতাকে টেনে নিচ্ছে, আবার পড়াশোনার তো 12টা বেজে যাচ্ছে। লাস্টে কি হবে? লম্পট তৈরি হবে, বদমাইশ তৈরি হবে। ভাষা কি খুব খারাপ বলে ফেলছে নাকি? কি বলবো বলেন না, মানে এত কঠিন ব্যাধি হয়ে গেছে, আর হাত বুলিয়ে মলম লাগালে হচ্ছে না, তারে বিরাজ দিয়ে লাগালে যদি ভালো হয় সেরকম ভাবছি। কথা বুঝছেন? হ্যাঁ, তো যাক, আমি দোয়া করব সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে 11 বার দরুদ শরীফ, 3 বার শরীফ ফাতিহা শরীফ, 10 বার শরীফ ইখলাস শরীফ তেলাওয়াত করে দোয়া চাওয়া হবে। আমার আর এক ভাই মোবাইল বার করে ফেলেছে, কি করো তোমরা, এতবার বলছি কেন এরকম করছো? হ্যাঁ? সব ভালোবাসার মানুষ এরম দুশ্মনী ধরবে? হ্যাঁ, আগামী দিন একসাথে লড়তে হবে, সমাজ গড়তে হবে, হ্যাঁ, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে। আর তোমরাই যদি আমার কথা না শুনে দুশ্মনী করে ফেলো তো কি হবে? হ্যাঁ, তেলাওয়াত করেন, দোয়া চাওয়া হবে। আর এই মাহফিলটা হচ্ছে তো আপনারা খুশি তো নাকি গো? হ্যাঁ, যাক, আপনারা যারাই এসেছেন অল্প অল্প করে কিছু একটু সবের আশায়, মুরব্বীদের সবরেসানি হবে সেই আশায় একটু শরিক হয়ে যান। ছেলেরা যাচ্ছে, যার যা খুশি একটু শরিক হয়। কি রে বাবা, কি বলছি?
আচ্ছা, কিছু তাবারুকও করেছে, বেরোবার সময় ওই গেট দিয়ে গেট দিয়ে দিয়ে দেবে। টাইম এখনো আধ ঘন্টা আছে, দোয়ার পর উজু করে নামাজ পড়ে নেবেন। মা বোনেরা ঘরে গিয়ে উজু করে নামাজ পড়বেন, তবে তো সংসারে বরকত হবে, নেক সন্তান পাবেন। সন্তান যদি হয়ে যায় আল্লাহ নেককার করবে। ছেলেরা যাচ্ছে ফিরিয়ে দেবেন না, যার যা খুশি খুশি মনে দেন, দোয়াতে শরিক হবে। আপনার মাই মুরব্বীদের জন্য একটু দোয়া চাওয়া হবে, দেন, যার যা খুশি দেন। বিসমিল্লাহ। রাস্তাঘাটে বেরোবার মতো উপায় নেই ভাই, এখানে জাম, এখানে মিছিল, এখানে বন্ধ, এখানে ই, এখানে ওই, রোজ এই হয়েই যাচ্ছে, কি যেন হয়ে গেল।
একজন হজে যাওয়ার জন্য স্বামী স্ত্রীর জন্য পয়সা রাখছিল জমিয়ে।
আচ্ছা দাও না। হ্যাঁ, আহা, আল্লাহ আমার এক মা বাপ হজে যাবার নিয়ত করেছিল, তাই তো?
আমার শালা হজে যাওয়ার জন্য নিয়ত করেছিল, কিন্তু সে মারা গেছে, পয়সাটা আছে।
ও আচ্ছা আচ্ছা, আল্লাহ তার নিয়তকে কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। তুমি আলামিনকে জিজ্ঞেস করে ইসাল সাহেব যখন আসবে নলেজ সিটিতে দেবে, নিয়ত করে নলেজ সিটিতে দেবে। আসেন বাপ ভাইরা, আমি একটা ছোট্ট কথা জিজ্ঞেস করি, ইসাল সাহেবে যাওয়া হয় তো 21, 22, 23শে ফাল্গুন? দাওয়াতটা কে দিয়েছে? হ্যাঁ, দাদা হুজুর দাওয়াত দিয়ে গেছে, যাবার দাওয়াত দাদা হুজুর। কিন্তু যারা যাবেন ইসাল সাহেবে, একটু নলেজ সিটি ঘোরার জন্য দাওয়াত দিচ্ছি, একটু যাবেন না? আপনাদের ছেলে আপনাদের ভাই কি করছে দেখবেন না? আর আমি একা নলেজ সিটি করছি নাকি? আপনারা কি দেন না? আপনাদের দেওয়াতেই তো হচ্ছে। কেউ 10 টাকা দেয়, কেউ 10,000ও দেয়, কেউ 20 টাকা দেয়, 20,000ও দেয়। কথা বুঝে আসছে? কেউ 100 দেয়, কেউ 1 লাখও দেয়। দিচ্ছে বলেই তো হচ্ছে, বলুন আলহামদুলিল্লাহ। তা নিজে চোখে গিয়ে দেখবেন, সমালোচনাকারী অনেক সমালোচনা করে, তাদের জবাব দেওয়ার সময়ও নাই। কিন্তু যখন যাবেন দুপুরবেলা বাদ জোহর খাওয়া দাওয়া হবে 3 দিনই নলেজ সিটিতে, খাবার দাওয়াত দিলাম, কথা বুঝলেন? আর রাত্রিরেও 10টার পর খাওয়া দাওয়া হবে নলেজ সিটিতে। এবছর থেকে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত নলেজ সিটিতে থাকবো ইনশাল্লাহ, আপনারা যাবেন। তারপরে বাকি সময়টা দরবারে আসবেন, দরবারে থাকবেন, জিয়ারত করবেন, হুজুর কেবলাদের সঙ্গে দেখা করবেন ইনশাল্লাহ। আমার আব্বা ভাইরা সব যাবার চেষ্টা করবেন, আল্লাহ কবুল করবেন, আল্লাহুম্মা আমিন।
নলেজ সিটির জন্য
দেখেন আমার মা দিল না দিল না বলিনি, আমি কি এখন তুললাম? সে নিজে মুখেই দিয়ে গেল। দেখেন 500 টাকা এক মা আমার দিয়ে পাঠালেন। কোথায় গেলি বাবা? এরকম মানুষ দিচ্ছে, দেনেওয়ালারা দিয়ে যাচ্ছে, আর সমালোচনাকারীরা সমালোচনা করেই যাচ্ছে। আল্লাহ তাকে পাঠিয়েছে দুনিয়ায় সমালোচনা করার জন্য, করে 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 চলে যাবে, আর যে দান করার দান করে করে চলে যাবে। বিচার তো সেখানে হবে রে বাবা। কে আসেন, যার যা খুশি দেন, তওবা পড়ি সকলে বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আমি জানা অজানা ইচ্ছা ওয়া ইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলছি, ঈমান আগে, রসুলের প্রেম আদব অন্তরে রসুলকে মেনে নেওয়ার নাম ঈমান। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ আমাদেরকে সারা দিনেতেই একটাই কাজ দিয়েছে, নামাজ পাঁচ ওয়াক্ত। এক মাস বছরে একবার রোজা রাখবেন, জীবনে একবার পয়সা যদি হয় হজ করবেন, গরিবের জন্য নয়, বড় লোকের জন্য, গরিবের মাপ। যা ইনকাম হবে শতকরা 2.5 টাকা জাকাত ধনী লোকদের, গরিবের নয়, গরিবের মাপ। এই তো কাজ। হালাল খাবেন, হারাম থেকে দূরে থাকবেন, লোভ করবেন না, মানুষ মানুষকে ভালোবাসবেন। কারো যদি উপকার না করতে না পারেন ক্ষতি করবেন না, কাউকে খুশি না করতে পারলে দিল ভেঙে দেবেন না। দেশের সঙ্গে গাদ্দারি না হয়, আর গাদ্দারদের সঙ্গে দলও না হয়। কথা মাথায় ঢুকছে? দেশকে ভালোবাসুন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এক হয়ে দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখুন। মনে রাখবেন, একটা কোম্পানি কিন্তু একদিন দেশকে দখল করে 200 বছর গোলাম বানিয়েছে। আজও কিন্তু কোম্পানিদেরই তেল দেওয়া হচ্ছে আর কৃষকদের হত্যা করা হচ্ছে। বেশি বলবো না, কেন ধর্মসভায় এসছি, বোঝার হয় বুঝুন। অতএব দেশের যদি ক্ষতি আপনার দ্বারাই হয়, এটাও কিন্তু আপনি ধরা পড়বেন। কেন মাতৃভূমিকে ভালোবাসতে হয়, এটাও ইসলাম। তাই আসুন, দোয়া করবেন আমার ছোট ভাই নওশাদের জন্য, আল্লাহ যেন ওকে ন্যায়পরায়ণ করে, সত্যবাদী করে, দেশপ্রেমিক, মানুষ প্রেমিক, শুধু মুসলিম নয়, মানুষ, নেতা মানুষের হয়, ধর্মগুরু ধর্মের হয়, নেতা মানুষের হয়, ও যেন সমস্ত ধর্মের মানুষকে নিয়ে দেশ ও দেশবাসীর সেবা করে, আল্লাহ যেন ওকে তৌফিক দান করে, ওকে আল্লাহ কামিয়াবি দিক, বলুন আল্লাহুম্মা আমিন। আমার নলেজ সিটিকে আল্লাহ যেন কমপ্লিট কর তৌফিক দান, বলুন আল্লাহুম্মা আমিন। যতদিন আমাকে আল্লাহ বাঁচিয়ে রাখবে, জান মাল ইমান ইজ্জত, কে শহীদুল ভাই? আচ্ছা বস, আল্লাহ তোমাদের রুজিতে বরকত দিক। নলেজ সিটির জন্য আবার 1000 টাকা আমার ভাই নিজে থেকে দিয়ে গেল। অনেকেই 3 দিন ইসালে সওয়াবে যায়, 100, 200, 500, 1000, যার যা পারে নিয়ে যায়। নিয়ে যে হয় আমার হাতে মুসাফা করে আমি যখন বসে থাকি যখন দেয়, না হয় ওখানে নলেজ সিটির মাঠে বাক্স থাকে দেয়, বা নলেজ সিটির মাঠে একটু আলোচনাও হয়, আপনারা গেছেন কি জানি না, ওই আলোচনার সময় যখন বলি তখন ওই চাদরও দিয়ে দেয়। এইভাবেই হচ্ছে বাবলি এলি হচ্ছে আপনাদের। তা নলেজ সিটি কারা করছে? আমি করছি না আমরা? বলুন, খুশি মনে বলুন, ভালো লাগলো শুনে, আমরা করছি, এটাই দরকার। কেন দাদা হুজুরের নামে নলেজ সিটি গরিব মানুষের জন্য। আর ওখানে কোনো ধর্ম শিক্ষার কেন্দ্র কিন্তু আমি করছি না, এটা জানেন তো নাকি? ফুরফুরায় অনেক ধর্মকেন্দ্র শিক্ষার আছে না নাই? ওখানে যাতে মানুষ ডাক্তার, উকিল, জজ, ডিএম পড়াশোনা করে এই জগৎটাই যায়, ওটাও দরকার আছে না নাই? এবং চিকিৎসা, বিশেষ করে মায়েদের জন্য আগে ভেবেছি, কথা বুঝে আসছে। ধর্ম শিক্ষার কেন্দ্র অনেক আছে, দোয়া করি আমি নিজে প্রায় 50টা, এই কিছুদিন আগে আপনাদের এখানে একটা শুরু করলাম, 50টা ধর্ম শিক্ষা কেন্দ্র চালাচ্ছি আমি। কিন্তু আমাদের ডাক্তার, উকিল, জজ, ডিএম, জেনারেল লাইনের শিক্ষারও দরকার আছে না নাই?